রুনা তো বাড়ি বেচার পক্ষপাতী না, অন্য কোনো উপায় ভেবে বের করো।
অন্য উপায়? আচ্ছা দাদু ভাই, চেয়ারম্যান স্যারকে আবার বলবো?
হ্যাঁ, আবার চেয়ারম্যান স্যার কেন? উনি তো এর মধ্যে 30 লাখ টাকা দিয়েছেন।
হ্যাঁ, কিন্তু আরো কিছু টাকা দিলে তো আলিয়ান্ডির হাত থেকে বাঁচতে পারতাম। তাছাড়া এই বাড়িটা বেচার কথাও চিন্তা করতে হতো না।
আমার কিন্তু সন্দেহ হচ্ছে চেয়ারম্যান স্যারকে আবার টাকা চাইলে উনি দেবেন?
কেন দেবেন না? স্যার তো সেদিন বলেছেন আবার যদি কোনো সমস্যা হয় তাকে জানাতে। আর তাছাড়া তুমি শুনলে না যে বুশরার পাচার করা টাকা ফেরত আসতে শুরু করেছে?
তারপরেও দাদু ভাই, একজন মানুষের কাছে কতবার টাকা চাওয়া যায়?
দাদু ভাই, আমরা তো অনৈতিক কিছু চাচ্ছি না। চ্যাম্পিয়ন গ্রুপে মামুনির শেয়ার আছে, সেটা থেকে তো মামুনি এমনিতেই টাকা পাবে।
পাবে, কিন্তু নেবে না।
নেবে না মানে?
হ্যাঁ নেবে না। রুনা বলেছে ওর শেয়ারের কোনো টাকা নেবে না, এমনকি ওর চিকিৎসার জন্য চেয়ারম্যান স্যার যে টাকাটা দিয়েছেন সেটাও সে ফেরত দিয়ে দেবে।
বুঝতে পেরেছি, মামুনি আর কারো করুণার পাত্র হতে চাচ্ছে না, আত্মনির্ভরশীল হয়ে বাঁচতে চাচ্ছে।
তাহলে এখন কি করবে?
দাদু ভাই,
হ্যাঁ,
আমাদের আসলে দেয়ালে পিঠ ঠেকে গেছে। চেয়ারম্যান স্যারের কাছে টাকাটা আমাদের চাইতেই হবে, তবে মামুনিকে না জানি।
রুনাকে না জানিয়ে করবে? কাজটা কি ঠিক হবে দাদু ভাই? আজ না হোক কাল রুনা যখন জানবে তখন?
তখন এটা তখন দেখা যাবে দাদু ভাই, কিন্তু তখন হয়তো চেয়ারম্যান স্যারকে বললে চেয়ারম্যান স্যারও ব্যাপারটা গোপন রাখবেন।
ওরা আবারও চেয়ারম্যান স্যারের কাছে টাকা চাইবে নাকি? না, এই চেয়ারম্যান বেটাকে গুম না করা পর্যন্ত আমার শান্তি হচ্ছে না। বেটা একেবারে টাকার গাছ হয়ে গেছে।
দাদু ভাই, আমি যতদিন না বলবো তুমি নিজে থেকে মামুনিকে কিচ্ছু বলবে না।
হ্যাঁ, না না ঠিক আছে, আমি কিছু বলবো না, কিন্তু আমার না রুনাকে এখন মিথ্যা বলতে খুব খারাপ লাগে।
আপা, আপা, কার সাথে মিথ্যা বললি রে?
সেটা জেনে তোর কি লাভ বল? তুই যে মিথ্যা কথাটা বলতে এসেছিস সেটা বলে বিদায় হ।
না, আয়ান তোমার সাথে ডাক্তার দেখা করতে এসেছে। আমি মিথ্যা বলছি না, নিজে গিয়ে দেখে এসো।
ডক্টর কই, আমাকে তো কিছু বললো না।
আমাকে তো বললো কি জানি গবেষণার কাজ করতে এসেছে।
দাদু ভাই চলো তো দেখে আসি। স্যার।
চলো।
গবেষণা না ছাই, এসব ভুয়া হাসপাতাল, ভুয়া ডাক্তার, ভুয়া রিপোর্ট, এসব বানাতে না আলিয়ার কোনো তুলনা নেই।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।